সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে আমাদের অভিভাবকেরা কখন তার বাচ্চার নাক কান গলার স্বাস্থ্য নিয়ে সচেতন থাকবেন বা কি কি সমস্যা হলে তারা নাক কান গলার চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন। বাচ্চাদের নাক কান গলার সমস্যা খুবই স্বাভাবিক। সর্দি থেকে শুরু করে শ্রবণ শক্তির নানাবিধ সমস্যা, গলা ব্যথা, বিভিন্ন ধরনের সমস্যা আপনার বাচ্চার হতে পারে। আপনাকে জানতে হবে কখন আপনাকে হাসপাতাল বা চিকিৎসকের কাছে যেতে হবে। আমি যদি নাকের সমস্যার কথা বলি, আপনার বাচ্চার যদি সবসময় সর্দি লেগেই থাকে, যেটা আপনি বিভিন্ন ধরনের অ্যান্টিহিস্টামিন খাচ্ছেন অথবা অ্যালার্জি প্রতিরোধী অন্যান্য যে ওষুধগুলো আছে এই ওষুধগুলো খাচ্ছেন এবং ধুলাবালি, অ্যালার্জি জাতীয় খাবার, সমস্ত ধরনের জিনিস আপনি পরিহার করছেন, তারপরেও আপনার বাচ্চার সর্দি ভালো হচ্ছে না, অথবা যদি আপনার বাচ্চা নাক দিয়ে সর্দির সাথে মাঝে মাঝে রক্ত আসে, অথবা আপনি যদি বাচ্চার নাকে অস্বাভাবিক কোনো কিছু দেখতে পান, নাক দিয়ে যদি দুর্গন্ধ আসে, তাহলে অবশ্যই আপনাকে একজন বিশেষজ্ঞ নাক কান গলা চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কোনো বাচ্চার যদি গলা ব্যথা হয় এবং এই গলা ব্যথা আপনি পারিবারিকভাবে যে ট্রিটমেন্টগুলো নিচ্ছেন এগুলো নেওয়ার পরেও ভালো হচ্ছে না, অথবা আপনি একজন চিকিৎসকের পরামর্শ নিয়েছেন, চিকিৎসক যে ওষুধগুলো দিয়েছে সেই ওষুধগুলো খেয়েছেন, খেয়ে ভালো হয়ে গেছেন, কিন্তু এটা বারবার বারবার হচ্ছে, তার মানে আপনার বাচ্চার যদি টনসিলে ঘন ঘন ইনফেকশন হয়, কারো যদি এক বছরে 7 বার অথবা পরপর 2 বছরে প্রত্যেক বছরে 5 বার, পরপর 3 বছরে প্রত্যেক বছরে 3 বার গলা ব্যথা হয়, অথবা পরপর 5 বছরে প্রত্যেক বছরে একবার করে গলা ব্যথা হয়, তাহলে টনসিলের অপারেশনের প্রয়োজন হয়। এই অপারেশনের জন্য আপনাকে অবশ্যই নাক কান গলা বিশেষজ্ঞের কাছে যেতে হবে। এছাড়াও টনসিল যদি অনেক বড় হয়ে যায়, অনেক বেশি ফুলে যায়, ফুলে খাদ্যনালী শ্বাসনালী বন্ধ করে দেয়, ফলে আপনার বাচ্চার ঘুমালে শ্বাসকষ্ট হয় বা আপনার বাচ্চার ঘুমালে প্রচণ্ড রকম নাক ডাকে, ঘুমালে হঠাৎ করে ঘুম ভেঙে যায়, ঘুম থেকে উঠে আবার নিঃশ্বাস নেয়, নিঃশ্বাস নেওয়ার পরে স্বাভাবিক হয়, আবার ঘুমিয়ে যায়, আবার ঘুম ভেঙে যায়, এইরকম সারা রাত যদি ব্রোকেন স্লিপ হতে থাকে, তাহলে অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে আপনার বাচ্চার হয়তো অ্যাডিনয়েড অথবা টনসিল অনেক বেশি ফুলে গিয়েছে, যেটা তার শ্বাসকষ্টের কারণ হচ্ছে। এটা অপারেশনের প্রয়োজন হতে পারে। এজন্য আপনাকে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞের সাথে পরামর্শ করতে হবে। আপনার বাচ্চা যদি আপনার কথা ঠিকমতো না শোনে, আপনি তাকে ডাকছেন সে রেসপন্স করছে না, অথবা তার school performance day by day কমে যাচ্ছে, অথবা সে যদি নিজেই বলে যে আমি কানে কম শুনছি, তাহলে অবশ্যই আপনাকে একজন নাক কান গলা চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অনেক সময় নাকের পিছনে মাংস বাড়ে, এটাকে অ্যাডিনয়েড বলে। এই অ্যাডিনয়েড বড় হয়ে নাক আর কানের যে সংযোগ নালী, অডিটরি টিউব বা ইউস্টেশিয়ান টিউব, এই টিউবটা বন্ধ হয়ে যেতে পারে। এই টিউবটি যখন বন্ধ হয় তখন কানের ভিতর এক ধরনের পানি বা গ্লু বা আঠা জমে, যেটাকে আমাদের মেডিকেলের ভাষায় বলে ওএমই। এই ওএমই যখন হয় বা কানের ভিতর যখন গ্লু জমে, তখন আপনার বাচ্চা কানে কম শুনবে। এই কানে কম শোনার পাশাপাশি তারা কানের ভিতর এক ধরনের শব্দ ফিল করতে পারে অথবা কারো মাথা ঘোরাতে পারে। ছোট বাচ্চারা অনেক সময় মাথা ঘোরার কথা আপনাকে নাও বলতে পারে বা তারা আপনাকে বুঝিয়ে নাও বলতে পারে যে আমার মাথা ঘুরছে। তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার বাচ্চার মাথা ঘুরছে কানের সমস্যার জন্য? যে বাচ্চার মাথা ঘোরে স্বাভাবিকভাবেই সেই বাচ্চা একটা জায়গায় জবুথবু হয়ে জড়সড় হয়ে বসে থাকবে, অথবা আপনি তাকে কোলে নিতে যাবেন, দেখবেন যে সে আপনার কোলে উঠতে চাচ্ছে না, আপনার পা ধরে বসে থাকবে, অথবা সে চোখ খুলবে না, সবসময় ঘরের একটা কোনায় বসে থাকবে, অথবা অ্যাবনর্মাল আচরণ করবে, অ্যাবনর্মাল বিহেভিয়ার করবে। এই জিনিসগুলো হলে আপনি ধারণা করতে পারেন যে আপনার বাচ্চা হয়তো কানে কোনো সমস্যা হয়েছে। এই সমস্ত ক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন নাক কান গলার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অথবা আপনার বাচ্চা নাক দিয়ে পলিপের মতো জিনিস বের হয়ে আসতে পারে। পলিপ দুই ধরনের পলিপ আছে। বাচ্চাদের যে পলিপটা হয় সেটাকে অ্যান্ট্রোকোয়ানাল পলিপ বলে। এই পলিপটা অনেক সময় বড় হতে হতে নাক বন্ধ হয়ে যায় এবং বড় হতে হতে মুখের ভিতর দিয়ে বের হয়ে আসে। যদি এরকম সিচুয়েশন হয় যে হা করলে আলজিহ্বার পিছন দিয়ে কিছু একটা বলের মতো দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। আপনার বাচ্চার যদি কথা বলার সমস্যা হয়, যে সে কথা বলার সময় যে কথার যে মাধুর্যতা, কথার যে সুর, এটা যদি পরিবর্তন হয়, তাহলে আপনাকে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ পরামর্শ নিতে হবে। আপনার বাচ্চা জন্মের পরে যদি তার ডেভেলপমেন্টটা ঠিকমতো না হয়, সে যদি কথা ঠিকমতো না বলতে পারে, তাহলে আপনি একটা সন্দেহ করতে পারেন সে হয়তো অন্য অন্য বাচ্চারা যখন কথা বলে আপনার বাচ্চা সে সময় কথা বলছে না, তখন আপনাকে ধরে নিতে হবে সে হয়তো কানে ঠিকমতো শুনতে পাচ্ছে না।
কেননা কোনো বাচ্চা যদি কানে ঠিকমতো না শোনে, তাহলে পরিবেশ থেকে বা বিভিন্ন মানুষের কাছ থেকে, আপনার কাছ থেকে, আপনার পরিপার্শ্বিক যে তার বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, তাদের কাছ থেকে যে সাউন্ডের যে ইনপুট, এইটা তার ব্রেনে ঠিকমতো যাবে না, ফলে তার কণ্ঠ তৈরি হবে না। এই যে আমাদের দেশে যে বোবা আছে, তাদের ম্যাক্সিমামই তারা কথা বলতে পারে না তাদের কানে সমস্যার জন্য। বেসিক্যালি তারা কানে শুনে না, যেহেতু কানে শোনে না, তাহলে তার ব্রেনের সাথে সাউন্ডের বা ব্রেনের সাথে কথার সংযোগ হয় না, ফলে তারা কথা বলতে পারে না। ফলে আপনার বাচ্চা জন্মগ্রহণ করলো, জন্মগ্রহণ করার পরে আপনার বাচ্চা যদি সাউন্ডের প্রতি কোনো রেসপন্স না করে, একটা বাচ্চা জন্মের সাথে সাথে তার পাশে যদি অনেক জোরে শব্দ হয়, সে কিন্তু হঠাৎ কেঁপে উঠবে অথবা সাউন্ডের দিকে ঘুরে তাকাবে। যদি আপনার বাচ্চা কোথায় সাউন্ড হচ্ছে সেদিকে ঘুরে তাকাচ্ছে না, তাহলে আপনাকে ইমিডিয়েটলি একজন নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। যদি এরকম হয় যে জন্মের পরে সে তার সাউন্ড ঠিকমতো পেত, পাশে কোনো শব্দ হলে সেদিকে রেসপন্স করতো, কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে কিন্তু এই রেসপন্সটা কমে যাচ্ছে, তখনও আপনাকে সন্দেহ করতে হবে হয়তো তার কানের ভিতর কোনো রোগ হয়েছে যার জন্য সে কানে শুনছে না। এটাকে আপনাকে খুব প্রায়োরিটি দিয়ে আপনার এটা ট্রিটমেন্ট করতে হবে, কেননা আপনি যদি এটা ট্রিটমেন্ট না করেন তাহলে তার স্পিচ এবং ল্যাঙ্গুয়েজে তার সমস্যা হবে, তার স্কুল পারফরমেন্স ঠিকমতো করতে পারবে না, তার আইকিউ লেভেল কমে যাবে, তার বুদ্ধিবৃত্তি কমে যাবে। তাহলে বাচ্চাদের আমরা বললাম যে নানাবিধ নাক কান গলার সমস্যা হতে পারে, এইগুলো থেকে প্রতিরোধের জন্য আমরা কি করতে পারি? তাহলে আমরা প্রথমে নাক নিয়ে আলোচনা করি। নাকের সমস্যা প্রতিরোধের জন্য কি কি করা যায়? এক, নাকে যেহেতু ইনফেকশনের জন্য ঘন ঘন ঠান্ডা কাশি লেগে থাকে, সর্দি লেগে থাকে, সেই জন্য আপনাদের বাচ্চাদেরকে যাতে ঠান্ডা না লাগে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। ধুলাবালির ভিতর কম যাবে এবং যখন ঠান্ডা লাগে বা নাক দিয়ে সর্দি পড়ে সেই সময় তারা স্কুলে গেলেও একটু সতর্ক থাকবে, মাস্ক ব্যবহার করতে পারে, এটা খুবই গুরুত্বপূর্ণ, ধুলাবালির ভিতর যাবে না। এবং ভিটামিন সি জাতীয় খাবার, লেবু, কমলা, মালটা, আঙুর, পেয়ারা, জলপাই, এই টাইপের খাবার নাকের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। বা সর্দি লাগলে বা ইনফেক্টিভ কোনো কন্ডিশন হলে, ভাইরাল ইনফেকশন বলেন, ব্যাকটেরিয়াল ইনফেকশন বলেন, এই ধরনের ইনফেকশনে এই ধরনের খাবার, ভিটামিন সি জাতীয় খাবার খুবই উপকারী। তাকে প্রচুর পরিমাণে পানি খেতে হবে এবং সুষম খাদ্য খেতে হবে। যদি সুষম খাদ্য খায় তাহলে মাছ, মাংস, দুধ, ডিম এই খাবারগুলো আপনার বাচ্চারা খেলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, তাদের নাকের সমস্যা, সাইনাসের সমস্যা, নাকে ইনফেকশনের সমস্যা, অ্যাডিনয়েডের সমস্যা, এই সমস্যাগুলো তাদের কমবে। কানের সমস্যা প্রতিরোধের জন্য বাচ্চাদের একটা বিষয় খুবই খেয়াল রাখতে হবে। আমরা নাক কান গলার ডক্টরেরা কখনোই কিন্তু কোনো বাচ্চাকে বলি না যে, বাচ্চা বা বড় যেই হোক, আমরা বলি না ডুবায় গোসল করতে। ডুবায় গোসল করলে লাভের থেকে ক্ষতিই বেশি হয়। সেই জন্য আমরা বলবো যে ডুবায় পুকুরে বা নদীতে এই গোসল করার অভ্যাসটা পরিহার করতে হবে। গ্রামের যে সমস্ত বাচ্চারা আছে এরা দেখা যায় নদীতে গিয়ে বা পুকুরে গিয়ে প্রচুর ডুবায় লাফালাফি করে বা পুকুরে ঝাঁপ দেয়। এ ধরনের কারণে তাদের নাক কান গলায় প্রত্যেকটা জায়গায় নানাবিধ সমস্যা হতে পারে। বিশেষ করে কানে ইনফেক্টিভ একটা রোগ আছে যেটাকে CSOM বলে বা কান পাকা রোগ বলে। এই রোগটা গ্রামের বাচ্চাদের বেশি, কেননা তারা সবসময় ডুবায় গোসল করে, ঠান্ডা কাশি তাদের লেগেই থাকে। এইগুলো ব্যাপারে তারা সচেতন নয়, কোনো ট্রিটমেন্ট গ্রহণ করে না, প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করে না, ফলে তাদের এ ধরনের সমস্যা হয়। আপনারা বাসায় কখনো কটন বাড রাখবেন না, কারণ কটন বাড কানে ব্যবহার করা এটা কোনো স্বাস্থ্যসম্মত ব্যাপার নয়। এটা আমাদের কানে লাভের থেকে ক্ষতি বেশি করে। আপনি যখন কটন বাড ব্যবহার করেন, আপনার বাচ্চা আপনার পাশ থেকে দেখে যে আমার বাবা বা আমার মা বা আমার নানি, আমার নানা কানের ভিতর কটন বাড দেয়। সে তখন আপনি হয়তো দিচ্ছেন, একটু সতর্ক হয়ে দিচ্ছেন, বাচ্চারা কিন্তু সতর্ক হয়ে দিবে না। ফলে তারা কটন বাড ব্যবহার করতে গিয়ে কানের পর্দা ছিদ্র করে ফেলতে পারে। আমরা এরকম অনেক বাচ্চা পাই যাদের কানের পর্দা ছিদ্র হয়ে যায় কটন বাডের জন্য। অথবা একটা বাচ্চা কটন বাড দিয়ে কানের ভিতর চুলকাচ্ছে, আর একটা বাচ্চা এসে ধাক্কা দিল, ফলে কানের পর্দা ছিদ্র হয়ে যেতে পারে। শুধু পর্দা নয়, কানের ভিতর যে হাড়গুলো আছে সেই হাড়গুলো নষ্ট হয়ে যেতে পারে, এমনকি আমাদের অন্তঃকর্ণ ক্ষতিগ্রস্ত হতে পারে। এবং এই কটন বাডের জন্য বাচ্চাদের পার্মানেন্ট স্থায়ীভাবে কানের শ্রবণ শক্তি নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য প্রিয় অভিভাবকেরা, আপনারা নিজেরা কখনো কটন বাড ব্যবহার করবেন না, এবং বাচ্চারা তো নয়, আপনার বাচ্চার স্বাস্থ্য আপনার মানসিক শান্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার বাচ্চা যখন অসুস্থ হয় আপনি প্রচণ্ড দুশ্চিন্তায় পড়ে যান এবং এই দুশ্চিন্তায় অনেক সময় আপনি নিজেও অসুস্থ হয়ে যেতে পারেন। আপনার বাচ্চার নাক কান গলার এই সমস্যাগুলো যাতে শুরুতেই সমাধান করতে পারেন এই ব্যাপারে আপনারা পদক্ষেপ নেবেন, যাতে ছোট ছোট সমস্যাগুলো বড় সমস্যায় রূপান্তরিত না হয়, অথবা গলায় ছোট ছোট ইনফেকশন থেকে আপনি সতর্ক হলেন না, অপারেশনের দিকে যেতে হলো, যাতে এইটে যেতে না হয়। এই জন্য প্রাথমিকভাবেই আপনাদেরকে সচেতন হতে হবে, যাতে আপনার বাচ্চা একটা সুন্দর সাবলীল জীবনযাপন করতে পারে। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।